নজর রাখুন আপনার পাশের আন্দোলনে, নজর রাখুন আপনার পাশের বন্ধু সেজে কোন মানুষটি আপনার কাছে এসে দেশ ধ্বংসে নেমে পড়েছে তার দিকে নজর রাখুন। বক্তব্য, আলোচনা, কার্যক্রম যাই শুনবেন প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখবেন কোনো জায়গায় আপনাকে কেউ ব্যবহার করছে কিনা সে বিষয়টা মনে রাখবেন। আপনার হয়তো আন্দোলন ছিল একদিন, কিন্তু দেখবেন অনেকে এটাকে টেনে নিয়ে দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন পর্যন্ত করতে চাইবে। ওটাই ষড়যন্ত্র। ষড়যন্ত্র এবং আন্দোলন সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আপনি কোনটা করছেন ভালোর জন্য, কোনটা খারাপ হয়ে যাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনার এই বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আছি সেটা পাঁচই আগস্টও প্রমাণ হয়েছে, পাঁচই ফেব্রুয়ারিও প্রমাণ হয়েছে। অতএব আমাদেরকে এখন আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমাদের একটাই কাজ দেশ গঠন, এখন আমাদের একটাই কাজ মানুষ গঠন, এখন আমাদের একটাই কাজ আগামীর বাংলাদেশ গঠন এবং এই সরকারকে যে কোনো মূল্যে সহযোগিতা করে নির্বাচনের পথে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যাতে কোনো উস্কানিতে পাড়া না দেই, আমরা যাতে অতিরঞ্জিত কোনো কিছু না করে বসি, আমরা যাতে এমন কিছু না করি যেই কর্মকাণ্ডগুলোকে আপনাকে ভাবিয়ে তুলবে, ভবিষ্যৎকে নষ্ট করবে, দেশ গঠনে আমাদের সমস্ত জায়গা ক্ষেত্রগুলো নষ্ট হয়ে যাবে। আগামীর বাংলাদেশ এই ছাত্রদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ যুবকদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ আওয়ামী মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সকল রাজনীতিবিদদেরকে গঠন করতে হবে। শেখ হাসিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণের শাস্তি শেখ হাসিনা পেয়ে গিয়েছেন। একটা পেয়েছেন পাঁচই আগস্ট, আর একটা পেয়েছেন পাঁচই ফেব্রুয়ারি। বাংলাদেশকে এখন আমাদের গঠন করতে হবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশের সাধারণ মানুষের শান্তি নিশ্চিত করতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি জনপদের নিরাপত্তার বিধান আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সকলকে মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। ফেসিবাদী শেখ হাসিনা বিভিন্নভাবে উচকে দিয়ে বাংলাদেশে একটি সংঘাত ছড়িয়ে দিয়ে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করতে চায়, গণতন্ত্রকে নস্যাৎ করতে চায়, আগামী নির্বাচন পদ্ধতিতে যাতে দেশ প্রবেশ করতে না পারে সেদিকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চায়। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের শেখ হাসিনার সকল জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণে এদেশের কোনো মানুষকেই আর কোনো অবস্থায় আওয়ামী লীগের পক্ষে একটা শব্দ কিংবা বক্তব্য দেয়া কারো পক্ষে সম্ভব নয়। আওয়ামী লীগকে বাঁচানোর দায়িত্ব এখন আর এই দেশের কোনো মানুষ নিতে পারছে না, নেওয়ার কোনো উপায় নেই। কারণ এমন জুলুম করেছে, এমন অত্যাচার করেছে, এমন নিপীড়ন করেছে, এমন অবৈধ শাসন করেছে যে তাদের পক্ষে যারাই থাকবে তারাই বরঞ্চ আরো বাংলাদেশে আওয়ামী লীগের দোসর হিসাবে আখ্যায়িত হবে। অতএব সেই আওয়ামী লীগ যখনই মানুষকে উস্কানি দেয়, যখনই বাংলাদেশের ছাত্র জনতাকে কষ্ট দেয়, যখনই চব্বিশের গণ অভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করে, স্বভাবতই শেখ হাসিনার বক্তব্যের কারণেই শেখ হাসিনার প্রতি জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি হয়ে যায়। বাংলাদেশে কোনো মানুষকে বলতে হয় না যে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে কি বলবেন, কি করবেন, কি করবেন না। জনগণ অটোমেটিক শেখ হাসিনা ইস্যুতে ঐক্যবদ্ধ হয়ে যায়। আমরা দেখেছি পাঁচই আগস্ট তার বহিঃপ্রকাশ ঘটেছে বাংলাদেশের ইতিহাসে, তেপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম কোনো একজন শাসকের বাসভবনের উপরে, সেই গণভবনে মানুষ আর মানুষ, সেখানের ভিতরে বাহিরে মানুষের উল্লাস আর উল্লাস, আনন্দ আর আনন্দ, সুইমিং পুলে গোসল আর ভিতরের বাথটবে গোসল, কিংবা শেখ হাসিনার বেডরুমে ঢুকে তারা আরাম আয়েসে ঘুমিয়েছেন। এর কারণটা কি? কারণ হচ্ছে ফেসিবাদী শেখ হাসিনার সকল জুলুম থেকে মানুষ মুক্তি পাওয়ার পরে যে আনন্দ, সেই আনন্দ। গত দুদিন আগে যখন শেখ হাসিনা বলেছে যে তিনি বক্তব্য রাখবেন, এবং বক্তব্য রাখবেন মানে কি, বক্তব্য রাখছেন ছাত্র জনতার উদ্দেশ্যে, স্বভাবতই ছাত্র জনতাকে খুন করে আবার ছাত্র জনতার উপরে বক্তব্য রাখা এটা দ্বিচরিত্র এবং খুনি হাসিনার কাছ থেকে জনগণ এবং ছাত্র জনতা এটা প্রত্যাশা করে না। সে কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত হয়ে ধানমন্ডি বত্রিশে গিয়েছে এবং যা ঘটার সেটা আপনারা ইতিমধ্যেই সমস্ত জায়গায় দেখেছেন। আজ বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি বক্তব্য এবং আলোচনা এদেশের জনগণকে ব্যথিত করে, কষ্ট দেয়। কিন্তু তারপরেও আমার এই বাংলাদেশ, আপনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশকে আমাদেরকে কারো কোনো কুচক্রীদের ষড়যন্ত্রে নস্যাৎ হতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। এই দেশকে নিয়ে বহুত ষড়যন্ত্র চলছে, দেশে বিদেশে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র চলছে। যেমন আপনাদেরকে কয়েকদিন আগে উদাহরণ দিয়ে বলেছিলাম যে তাবলিগ জামাতের মধ্যেও মানুষ খুন হচ্ছে, খুঁজে দেখবেন ওখানে পার্শ্ববর্তী দেশের কোনো ইন্ধন কিংবা এই দেশের মধ্যে আওয়ামী লীগের কোনো লোকেরা সেখানে ঢুকে সংঘাত তৈরি করে একটি কেওয়াজ তৈরি করতে চায়। ওদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনো নামে হোক, যে কোনো গানে হোক, যে কোনো উপায়ে হোক, সংঘাত, সংঘাত, সংঘাত। বিশৃঙ্খলা এবং সংঘাতের পরিধি যখন বৃদ্ধি পাবে তখন তারা শান্তি পায়, কারণ ওরা তো এই দেশে নেই, ওরা তো দেশ থেকে পালিয়ে গিয়েছে। ওদের এখন একটাই স্বপ্ন, দেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়া যাবে না। আমি আপনাদেরকে সত্য বললাম না মিথ্যা বললাম? প্রমাণস্বরূপ আপনারা গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়রের বক্তব্য শুনে আসুন। অনলাইনে বক্তব্য দিয়ে বলে দিচ্ছে, ঢাকাবাসীকে থ্রেট দিচ্ছে যে আজ যদি আমরা আমাদের মুভমেন্ট ঠিক মতো করতে না পারি তাহলে ঢাকাবাসী কেউ ঘুমাতে পারবে না, ঢাকায় নাকি কাউকে আরামে থাকতে দেওয়া হবে না। তার মানে প্রমাণ হচ্ছে ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, ওরা এখন লেবাস চরিত্র পরিবর্তন করে ছাত্র জনতার ভিতরে নাম ঢুকানোর চেষ্টা করবে, বিভিন্ন দলের ভিতরে নাম ঢুকানোর চেষ্টা করবে, বিভিন্ন স্বার্থবাদী তা উদ্ধারের জন্য তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রে লিপ্ত হবে, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হবে, রাতের বেলা গাড়িতে হামলা করবে, বাড়িতে হামলা করবে, বিভিন্ন জায়গায় মসজিদ, মন্দির, আপনার কি বলে প্যাগোডা কিংবা আপনার মাজার, এই জায়গাগুলোতে তাদের পরিকল্পিত আক্রমণ হতে পারে। সে কারণে বলছি, আওয়ামী লীগের এই সকল আক্রমণকে প্রতিহত করতে হলে সবার আগে আমাদের এই বাংলাদেশের সকল মানুষকে অধিকার রক্ষার জন্য, দেশবাসীকে শান্ত রাখার জন্য আপনাদেরকে এখন পোলাইট হতে হবে, নরম হতে হবে, ভদ্রভাবে আমাদের শান্তিপূর্ণ উপায়ে কর্মসূচি অব্যাহত রাখতে হবে। শেখ হাসিনা যখন আমাদের সাথে যে আচরণ করবে তার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দেব, কিন্তু প্রতিটা সেকেন্ডে নয়, প্রতিটা মুহূর্তে নয়, প্রতিটা ঘন্টায় নয়। আমরা যখন প্রয়োজন তখন দিব, যখন প্রয়োজন নাই তখন আমরা আবার হাত গুটিয়ে সুন্দর করে বসে থাকতে যে পারি তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখাবো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় যুবক তরুণ ভাইরা, আমরা বিজয় পেয়েছি, এ বিজয়কে রক্ষা করা হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব। বিজয় যদি হাত থেকে ছুটে যায় আপনিও কাঁদবেন, বাংলার মানুষও কাঁদবে, এদেশের জনগণও কাঁদবে, এদেশের মানুষের কোনো কল্যাণ হবে না। বিজয় যদি রক্ষা করা যায় আপনার আমার ক্ষুদ্র স্বার্থ ব্যাহতও হতে পারে, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু সমগ্র জাতি, সমগ্র দেশ পাবে একটি আলোর দিশা। অতএব আগামীর বাংলাদেশ এই ছাত্রদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ যুবকদেরকে গঠন করতে হবে, আগামীর বাংলাদেশ আওয়ামী মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সকল রাজনীতিবিদদেরকে গঠন করতে হবে। আমরা যাতে কোনো উস্কানিতে পাড়া না দেই, আমরা যাতে অতিরঞ্জিত কোনো কিছু না করে বসি, আমরা যাতে এমন কিছু না করি যেই কর্মকাণ্ডগুলোকে আপনাকে ভাবিয়ে তুলবে, ভবিষ্যৎকে নষ্ট করবে, দেশ গঠনে আমাদের সমস্ত জায়গা ক্ষেত্রগুলো নষ্ট হয়ে যাবে। আমাদের এখন ফোকাস দিতে হবে দেশ গঠন কেমনে হবে, সরকারকে পরিকল্পনা দিতে হবে। সরকারকে বারবার বলছি যে আপনাদের প্রশাসন, পুলিশ, বিভিন্ন জায়গায় এম্বাসি সহ সমগ্র জায়গায় দেশপ্রেমিক মানুষদেরকে নিয়োগ দান করতে হবে এবং দেশপ্রেমিকদেরকে নিয়েই রাষ্ট্র গঠন করতে হবে, তাহলেই হবে আমাদের মূল বিজয়। আসুন, আর কোনো ধরনের সংঘাত নয়, আর কোনো ধরনের মানুষদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আক্রমণ নয়, আর কোনো জায়গায় আওয়ামী লীগের ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার সুযোগ দেয়া নয়। মনে রাখবেন, আপনি হয়তো প্রথম দিন একদিন বত্রিশে এসেছেন, কিন্তু দ্বিতীয় দিনের বত্রিশ নাম্বার, তৃতীয় দিনের বত্রিশ নাম্বারের চেহারা কিন্তু পরিবর্তন হওয়া শুরু হয়ে গিয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে ওদের স্বার্থবাদী মানুষগুলোকে ওরা হয়তো পাঠাবে, ওরা হয়তো এখানে ষড়যন্ত্র করবে, ওরা হয়তো বিভিন্ন মানুষদেরকে এজেন্ট হিসেবে ঢুকিয়ে ভিন্নভাবে ছবি তুলে প্রকাশ করার চেষ্টা করবে। সে কারণে সতর্ক হতে হবে। আপনার হয়তো আন্দোলন ছিল একদিন, কিন্তু দেখবেন অনেকে এটাকে টেনে নিয়ে দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন পর্যন্ত করতে চাইবে। ওটাই ষড়যন্ত্র। ষড়যন্ত্র এবং আন্দোলন সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আপনি কোনটা করছেন ভালোর জন্য, কোনটা খারাপ হয়ে যাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। আপনার এই বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আছি সেটা পাঁচই আগস্টও প্রমাণ হয়েছে, পাঁচই ফেব্রুয়ারিও প্রমাণ হয়েছে। অতএব আমাদেরকে এখন আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমাদের একটাই কাজ, দেশ গঠন। এখন আমাদের একটাই কাজ, মানুষ গঠন। এখন আমাদের একটাই কাজ, আগামীর বাংলাদেশ গঠন এবং এই সরকারকে যে কোনো মূল্যে সহযোগিতা করে নির্বাচনের পথে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া। আসুন সবাই সেখানে সুবুদ্ধির পরিচয় দিবেন। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত যাতে আপনাকে আমাকে এই সকল কাজ নিয়ে ব্যস্ত না থাকতে হয়, আমরা যাতে আমাদের পরিকল্পনা নিয়ে দেশ গঠনে এগিয়ে যেতে পারি, মানুষ গঠনে এগিয়ে যেতে পারি। আমরা যারা চব্বিশে শেখ হাসিনাকে হারাতে পেরেছি, আমরা বাংলাদেশকেও গঠন করতে পারবো। আমরা যারা ষোলো বছরের জগদ্দল পাথরকে ধ্বংস করে দিতে পেরেছি, আমরা দেশকেও গঠন করতে পারবো। কিন্তু আমাদের দরকার হিম্মত, আমাদের দরকার ধৈর্য, আমাদের দরকার নেতৃত্ব, আমাদের দরকার বুদ্ধিভিত্তিক, জ্ঞানভিত্তিক, ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে দেশ শাসনের মতো লিডারশিপ। এই লিডারশিপতা অর্জন করতে হবে। আমাদেরকে শুধুমাত্র সংঘাতের মধ্যে লিপিবদ্ধ থাকলে হবে না, হাসিনার কথা মতো রাস্তায় সম্প্র অবস্থায় থাকলেই হবে না। আমাদের এখন সর্বদিকে পারদর্শী হয়ে দেশ গঠনে এগিয়ে যেতেই হবে। সংসদে যেতে হবে, মন্ত্রী হতে হবে, এমপি হতে হবে, সচিব হতে হবে, প্রশাসনে ঢুকতে হবে, পুলিশের প্রশাসনে ঢুকতে হবে, প্রফেসর হতে হবে, ডক্টর ইঞ্জিনিয়ার হতে হবে। সব কিছুর সমন্বয়ে একটি সুন্দর সুজলা সুফলা বাংলাদেশকে দেখতে হবে। অতএব আমাদের সব বিষয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। নজর রাখুন আপনার পাশের আন্দোলনে, নজর রাখুন আপনার পাশের বন্ধু সেজে কোন মানুষটি আপনার কাছে এসে দেশ ধ্বংসে নেমে পড়েছে তার দিকে নজর রাখুন। বক্তব্য, আলোচনা, কার্যক্রম যাই শুনবেন, প্রত্যেকটা জিনিসে খেয়াল রাখবেন কোনো জায়গায় আপনাকে কেউ ব্যবহার করছে কিনা সে বিষয়টা মনে রাখবেন। আমি স্পষ্ট করে বলছি, বাংলাদেশের সংবাদ মাধ্যম, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের আপনার কি বলে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, বাংলাদেশের ইউটিউবার, বাংলাদেশের শিক্ষক, সুধী ছাত্র, ইমাম, কারি, মুয়াজ্জিন, আপনার নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সাহিত্যিক, সমগ্র মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আমাদের, আপনাদের সকলের। আপনি যোগ্য হয়ে সুপ্রতিষ্ঠিত হন, আপনি যোগ্য হয়ে দেশের নেতৃত্ব দিন, আপনি যোগ্য হয়ে ভালো মানুষগুলোকে প্রতিষ্ঠিত করুন, সেটাই হবে আমাদের প্রথম প্রতিবাদ। কিন্তু আমরা সেটা না করে সংঘাতের দিকে যদি শুধুমাত্র লেগে থাকি, তাহলে কিন্তু আমাদের সেই বিজয় বন্ধ হয়ে যাবে। আসুন স্বপ্ন দেখি সোনার বাংলাদেশ গড়ার, আসুন স্বপ্ন দেখি আওয়ামী লীগ মুক্ত, ফেসিবাদ মুক্ত, শেখ হাসিনার দালাল মুক্ত একটি সুন্দর বাংলাদেশ দেখার। সেজন্য সবার আগে কাজ, সবার আগে কাজ দেশ গঠনে এগিয়ে আসো। আমরা আওয়ামী লীগের মতো লগি বৈঠা চাই না, আমরা আওয়ামী লীগের মতো পাঁচিমের শাপলা চত্বর চাই না, আমরা আওয়ামী লীগের মতো আঠাইশে অক্টোবর চাই না, আমরা আওয়ামী লীগের মতো সেই দশই ডিসেম্বর চাই না। আমরা চাই বাংলাদেশকে সকল মতের পশ পেশার মানুষদেরকে নিয়ে দেশ গঠনে এগিয়ে যাওয়ার। আসুন আমরা আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনী যারা এখন পর্যন্ত দেশপ্রেমিকের পরিচয় দিচ্ছে তাদের পাশে আমরা থাকব। আর যারা দেশপ্রেমিক হিসেবে পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে তাদের বিরুদ্ধে সরকারের কাছে আমাদের দাবি থাকবে দ্রুত সেই সকল জায়গায় পরিবর্তন আনুন, পরিবর্তন এনে দেশকে এগিয়ে নিয়ে যান। দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আমরা যাতে কোনো সংঘাতে না দাঁড়াই, দেশের প্রশাসন সহ সমগ্র জায়গায় আমাদেরকে একটু ভারসাম্য নীতি অবলম্বন করে পথ চলতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।